ও
আরে বেশি বাজতে হবে না,
এই তাহলে তুমি রান্না করো, এই নাও, আমি চলে যাই।
ওইটার সাথে দাও, পরে একবার
করো করো, জ্ঞান দিলে ভালো লাগে না, যাও। হুম হুম করবে না, তাহলে তুমি করো। ভিডিও করছো যখন চুপচাপ করো, কিন্তু এই করো ওই করো। চাউমিন টাউমিন খাওয়া হয়, রিচটা তো শীতকালেই খাওয়া হয় বেশি। ক্যাপসিকাম চাউমিনে ক্যাপসিকাম হলে ভালো, কিন্তু বলে রোল খাবে, এই জন্য চিকেনটা দিলাম না, নাহলে ওর মধ্যে চিকেনটা দিয়ে দিতাম।
দিয়ে দাও,
তুমি না বলে রোল খাবে,
আবার ময়দা আনতে হবে তো।
ময়দা যা আছে হয়ে যাবে রোল, তুমি তো খাবে একটা, যা ময়দা আছে চারটে হয়ে যাবে। আটা দিয়ে দিব নাহলে, নাহলে একটু কি বলো তো, সয়া সস।
তেলের ভিতরে দাও
আমি তেলেই দিই, কিছু হয় কি হয়?
সব দিয়া, তারপর সসটা দিলে গন্ধটা ভালো আসে।
ও আমি একবারে দিচ্ছি। আমি কি এখানে রেস্টুরেন্ট খুলতে যাবো নাকি? তাহলে চিলি চিকেন করলে তখন সব রকম সস মিশিয়ে তারপরে কষায় কেন? দাও দাও উত্তর দাও।
আলু বেগুন।
কি ভাজা?
হুম
তুমি তো শুধু আলু বেগুন ভাজা খেয়ে গেছো না, তরকারি খেয়ে গেছিলে?
হুম না,
এক সময় সময় পাই, এক সময় সময় পাই না।
চাউমিনটা ভালো না,
কি
চাউমিনটা।
না ভালো না, সরু চাউমিনের থেকে মোটা চাউমিনই ভালো করতে পারলে। মোটা চাউমিনটা তাড়াতাড়ি ইসে হয় না, সেদ্ধ হয় না। সরুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যায়, ওভার কুক হয়ে যায়। দেখি ফোনটা একটু সাইড করো।
দুটো মাছের ইসে করে দিয়েছো, বের করে রেখেছো? হ্যাঁ,
কি বলছো?
মাছ বের করে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা সরষে বাটা দিয়ে করে নেবো।
কোনটা?
আর ওটা নামিয়েছি ওর জন্য, ওটার ভিতরে তো পেটি আছে, ওটা তো আর পাশে দেবো না। লোহার কড়াই গাছটা জমবে না,
কেন?
কারণ ফোনে অত এমবি নাই। একটা এত এত মিনিটের ভিডিও দেখতে গেলে কত এমবি লাগে তুমি জানো?
বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ। দাও
তোমার পেঁয়াজটা দেখো কি করে কাটছে, আর আমারটা দেখো।
সসটা দাও।
কেন সস দেবো? সস খাবে? নাই, ওটার মধ্যে অল্প একটু আছে। সেদিন চিলি চিকেন করলাম না, শেষ হয়ে গেছে। নেই আর নেই নেই।
চাউমিন দিয়ে ভিডিওটা শেষ করলাম।
চাউমিন দিয়েই তো শুরু করলাম,
না না।
বলে খাওয়া দিয়ে।